কড়াই তেল দিয়ে এবার দেব পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পরে একটু ভেজে নেওয়ার পরে আমি দেবো এবার আদা বাটা। এবার দেবো রসুন বাটা। একটুখানি নাড়ার পরে আমি দেবো এবার লঙ্কা গুঁড়ো, দেবো হলুদ গুঁড়ো, দেবো নুন। দিয়ে এবার নাড়াতে থাকবো। নাড়ানো হয়ে গেলে আমি এবার একটু জল দিয়ে দেব। তেল ছাড়ার পরে আমি দিয়ে দেবো এবার চিংড়ি মাছ। চিংড়ি মাছ দেওয়ার পরে এবার ভালোভাবে নেড়ে নেব। আমি এবার শিল নোড়ায় একটু মশলা বেটে নেব। জিরে, সর্ষে আর কাঁচা পেঁয়াজ বেটে নেব। দেখো কষানো হয়ে গেছে। কষানো হওয়ার পরে আমি এবার যে মশলাটা বেটেছিলাম ওই মশলাটা দিয়ে দেব। দিয়ে নাড়াতে থাকবো। দিয়ে আমি একটু জল দিয়ে দেবো। একটু জল দিয়ে দিলে হয়ে যাবে। 5 মিনিট পর আমি নামিয়ে নেব। দেখো তরকারিটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব।
তরকারিটা দেখো আমার হয়ে গেছে। এবার কিন্তু খেয়ে দেখলে বোঝা যাবে যে কেমন হয়েছে।